তো সুন্দর সকালে সুন্দর একটা ভিডিও দিয়ে শুরু করলাম। আমি জয়িতা, Jayeeta Bengali lifestyle থেকে তোমরা ভিডিওগুলো দেখতে পাচ্ছ। আর কে কেমন লাগছে, কার লাগছে বলো সবাই। আর ইন্ট্রোটা দিইনি। হ্যালো, আমি জয়িতা, বেঙ্গলি Jayeeta lifestyle, সবাই দেখো। আর ছোটদের অনেক ভালোবাসা, বড়দের প্রণাম এবং বন্ধুদের অনেক শুভকামনা জানিয়ে আর একটা সকালে সুন্দর ভিডিও শুরু করছি। আর সঙ্গে থেকো। আর তোমাদের আগের ভিডিওটা যেটা গেছে সত্যি খুব খারাপ লাগছে আমারও করতে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার না করলে তোমাদের সব থেকে বড় কথা নিজের কাছে নিজেও খুব লাগে যে আমি ওদের ভালো সময়টায় আমি ওদের সাথে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর ওর এই অবস্থাতে শেয়ার করব না, সেটা তো হতে পারে না। সেই কারণে ভিডিওটা শেয়ার করেছিলাম। আর যাই হোক দেখো, আর আমি আমার প্রত্যেকটা ভিডিওতে তোমরা গাড়ির শব্দ পাও, তার কারণ হচ্ছে এই যে আমার বাড়ির সামনের দিকে রাস্তা, সারাক্ষণ গাড়ি চলে, মেন রাস্তা, কিচ্ছু করার নেই আমার। সেখানে চলো সারাদিন কি কি করছি না করছি একটু একটু তোমাদেরকে ভিডিও করে দেখাবো। এই দেখো আমার পুজো হয়ে গেছে, ফুল দিয়ে সাজিয়ে কিরম লাগছে, কি সুন্দর লাগছে না? তাই আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এখন বাজে জানো সকাল 8টা, আমাকে একটু জরুরি কাজে বেরোতে হচ্ছে। যদি সম্ভব হবে অবশ্যই ভিডিও দেবো তোমাদেরকে। হ্যাঁ, তাই ভাবলাম যে ভিডিওটা করি, যদি সম্ভব হয় দিতে পারবো ভিডিওটা, ওই চিন্তা করেই ভিডিওটা করলাম। তো চলো যাই গিয়ে, এই যে সেজে নিয়েছি, তো বেরোচ্ছি। চলো কোথায় যাচ্ছি সবটাই তোমরা দেখতে পাবে। চলো চলো, এই যে সেজে নিয়েছি, তো এবার বেরোচ্ছি। চলো কোথায়, তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো কোথায় যাচ্ছি আর যাব। চলো বেরিয়ে কতটা কি তোমাদের সঙ্গে দেখাতে পারি। চলো ভিডিওটা দেরি হয়ে গেছে, 9টা বেজে গেছে, 9:30 বাজে। বেরিয়ে আমার 8টা 8:30 বেরিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সব কিছু করতে করতে একটু লেট হয়ে গেল। ঠিক আছে চলো টাটা, চলো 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 চলো। আমার ভিডিও
শুনতে পাচ্ছেন?
আমি বলিনি ওরকমভাবে, আমি পরে ভয়েস বসিয়ে দেবো কোনো জায়গায়। চলো আমরা যাচ্ছি, পরে ভয়েস বসিয়ে দেবো।
পরবর্তী স্টেশন নোয়াপাড়া, প্ল্যাটফর্ম বাঁদিকে।
সুন্দর লাগছে না পেছনটা, ব্যাকগ্রাউন্ডটা দেখ, ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর সুন্দর লাগছে না পেছনটা?
अगला स्टेशन नोआपाड़ा, प्लेटफॉर्म बाएं तरफ। The next station is Noapara, the platform is on the left side.
ট্রেনটা যাচ্ছে Noapara. চলো চলো চলো, কে কে যাবে চলে আসো নোয়াপাড়াতে। তাহলে সাবওয়েটা পুরোটা আমাদের ভিডিওর মধ্যে চলে স্কাই ওয়াক।
স্কাই ওয়াক,
আচ্ছা স্কাই ওয়াকে তো মর্নিং ওয়াক করা যায়।
সবই করা যায়। চলো কালীঘাটে স্কাই ওয়াকটা উঠতে হবে একদিন।
কালীঘাটে হ্যাঁ এখনো ওঠা হয়নি। চলো স্কাই ওয়াকের মধ্যেই যাচ্ছি।
অনেক
কি সুন্দর লাগছে দেখো,
খুব সুন্দর লাগে।
খুব সুন্দর লাগছে। বৃষ্টি হচ্ছে
আর বাইরের পরিবেশটা তো আজকে একদম ফাটাফাটি,
আজকে, বাইরের পরিবেশটা ফাটাফাটি, আরো সুন্দর লাগে,
মানে একদম পুরো ফুল রোমান্টিক ওয়েদার।
রোমান্টিক হয়ে দারুণ মজা হচ্ছে।
এই ওয়েদারে ঘুরবো না তো কখন ঘুরবো?
হ্যাঁ, এই আমরা তো দক্ষিণেশ্বরে পৌঁছে গেছি, মন্দির দেখতে পাচ্ছ। কিন্তু এখানে দুঃখজনক, সবাই জানো যে ফটো তোলা যাবে না, ভেতরে নিতে পারবো না। তোমাদেরকে মন্দিরটাই দেখাই,
জয় মা।
ফটো তুলে নিচ্ছি, বুঝতে পেরেছিস? মন্দিরে ফটোটা তো উঠছে কিন্তু, তাকাস কি সুন্দর ফটো হচ্ছে মন্দির সমেত বলতো।
এইখান থেকেই ওঠে মন্দির সব,
এই জায়গাটা দাঁড়া। চলো আমরা এবার মার্কেটে ঢুকে গিয়ে প্রসাদগুলো নিই, কারণ আমাদের তো এখানে তো মোবাইল তারা করবে না। হ্যাঁ চল চল চল, ওই জায়গাটা চল।
ওইখানটা দিয়েই তো
এই দেখো কি সুন্দর মূর্তি করেছে সব ঠাকুরের, এটা নতুন করেছে। ওই দেখো কাঠবিড়ালি, ওই দেখো কাঠবিড়ালি, স্বামী সারদানন্দ। অ্যাকচুয়ালি সব নামগুলোটা নিচের দিকেই করা যাচ্ছে না। কোন দিন খুলে রাখে রে? নিশ্চয়ই খোলা রাখে না, খোলা রাখলে আর সুন্দর লাগতো।
খোলা থাকে, খোলা রাখলে আর এরকম থাকতো না। ওইখানেই লোকে চান করে, ওখানেই গামছা বেঁধে দিত।
একদমই ঠিক কথা।
পরিষ্কার জিনিস পছন্দ হয় না তো কারো।
কি সুন্দর হচ্ছে এই যে
করতে পারছি না।
আমি কিন্তু এই প্রথম এসে এটা দেখলাম, তুই এর আগে দেখেছিলিস?
আমি অনেকবার আর আমি তো অনেকবার এসেছি।
আসলে ভেতরটা আসাই হয়নি তো। আমিও অনেকবার এসেছি, কিন্তু এই যে পুজো দিয়ে দিয়ে চলে,
না না, এই যে এই মানে এই রিসেন্টই তো বাপুদাদের সাথেই তো 3-4 বার আসা হয়ে গেল।
হ্যাঁ
এটা কত নিল?
পুজো দিয়ে দিয়ে চলে যাই ওখান থেকে, ভেতরে আসা হয় না।
তারপর আসলে তো এই দিকটাও যা আসি, গঙ্গা নমস্কার করে, তবে ছবি তোলা হয় না, বাপুদার সাথে এলে ছবি তোলা যায় না, মানে ঘোড়ায় জিন দিয়ে দৌড়ায়।
কেন তাই না? কি সুন্দর লাগছে, হাতে পাচ্ছিস, কি সুন্দর লাগছে। এই দুটো চলো, চারিদিকে মা, দেখো দেখো বৃষ্টিও কমে গেছে, রোদও কমে গেছে। আমরা কি সুন্দর পুজো দিলাম না, আবার রোদও উঠে গেল। আজকে বৃষ্টিও পেলাম, রোদও পেলাম, সব পেলাম। চলো এবার আমরা যাই।
এই এখানে
এবার আমরা গঙ্গা থেকে উঠছি। চলো, কি সুন্দর, পেছনে গঙ্গা, সামনে মন্দির, একটা অদ্ভুত একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি। চলো, কি অসাধারণ মুহূর্ত না? ক্যামেরা বন্দি করে রাখলাম তোমাদের দেখানোর জন্য, দেখেছো তো? এই দেখো মন্দির, এই যে আমরা উঠলাম। এবার আমরা শান্তি, গাছের ওই জায়গাটা তো আটকে দিয়েছে নাকি রে? একটু গাছগুলোর তলায় বসতাম, বন্ধ, ওইগুলোই ওখানে করে করে এইভাবে করে দিয়েছে।
না, ওখানে বন্ধ আছে।
দেখ সাবধান।
বন্ধ কর।
চল চল, কত দূর যাই, বন্ধ করব না, বন্ধ করবো, বন্ধ করবো না। এত সুন্দর মায়ের জায়গায় এসেছি।
পিছনে পাইপ মাইপ উঠবে আর কিছু না। হ্যাঁ,
ওই দিক দিয়ে ওই ক্যামেরায় উঠেছে, ওই মুহূর্তে শিব মন্দিরগুলো সব উঠেছে। যখন আমি এদিক দিয়ে তুলেছিলাম তখন শিব মন্দিরগুলো তুলেছে। চলো এবার যাই, একটু খাওয়া দাওয়া করে নিই, আর এক জায়গায় যাব, সেটা দেখাবো তোমাদের। চলো এবার আমরা বেরিয়ে যাব এই রাস্তা দিয়ে। দেখো এটা তো মন্দিরের প্রবেশ পথ, ওই যে তোমরা দেখছো মন্দির, মন্দিরের প্রবেশ পথ। তারপরে আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। চলো চলো আমরা এইবার এখান থেকে বেরোচ্ছি, একজনের বাড়িতে যাব পুজোতে, সেখানে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। চলো, এত সুন্দর জায়গাটা না, এখানে ভিডিও না করে পারলাম না, না দারুণ দারুণ জায়গা।
সেটাই,
আর আজকে ওয়েদারটা বৃষ্টি হলো, রোদ হল, রোদ উঠলো, মেঘলা, সব কিছু পেলাম মিলিয়ে ঝুলিয়ে।
রোদ উঠলো, সব কিছু পেলাম। আর মায়ের পুজো খুব সুন্দর পুজো দিয়েছি, ভালো সুন্দর করে দর্শন করেছি মাকে, মন ভরে গেল।
হ্যাঁ দারুণ পুজো করেছি, দারুণ। হ্যাঁ সত্যি একটা অদ্ভুত না, মন ভরে গেছে। চলো ওখানে গিয়ে, পুজোর ওখানে গিয়ে অবশ্যই তোমাদের ভিডিও করে দেখাবো। চলো।
বাপরে, কিভাবে কিভাবে হলো অ্যাক্সিডেন্টটা?
ওই দাদু
তুমি পার্সেলটা নিয়ে মাস্টারমশাইকে দিয়ে চলে যাও সেটাই। এসো এখানে বসে থাক, ঠাকুর দেখে নাও।
হুম,
আমার মেয়ের শেষ পড়াশোনা, মেয়ে চলে এসেছে। মেয়ে কি পড়লো?
এই যে
আচ্ছা, ভালো।
ঠিক আছে, তবে তোমার একটু ভিডিও করে নিলাম।
কেন বৌদিকে পরে বলবে, তারা দিয়ে যেটা তোমরা করতে পারোনি, তারা দিয়ে এটা খানিকের জন্য এসে করে দিয়েছে। ওটা পাপোশ নয়, তোমার বৌদি বলছে ওটা চাটনি বোধ হয়।
খুব সুন্দর। চলো আমরা তাহলে বন্ধুরা সারা দিন মানে বৃষ্টি, ঝড়, মানে জল, এই সমস্ত নিয়ে কাটলো। আর কি বলবো, জানো তো ভিডিওটা আর শেষ করতে পারিনি, কারণ আসার সময় মেট্রোতে এত ভিড় ছিল, তারপরে আর আমি ওই ফোন খুলে ভিডিও করব আর সেটা আর করা হয়ে ওঠেনি। তো এডিট তো করতেই হবে। তো বাড়ি চলে এসেছি, দেখছো তো বিধ্বস্ত অবস্থা এখন।
সত্যি সারাদিন খুব মজা হচ্ছে। অ্যাকচুয়ালি কি বলতো, আজকে দক্ষিণেশ্বরে একটা নেমন্ত্রণ ছিল। তো আমার এখানে নাচ শেখায় যে টিচার, তার বাড়িতে নেমন্ত্রণ ছিল। তো ভাবলাম তা ওর বাড়িতে যখন যাবোই, তখন মায়ের ওখানে যাচ্ছি যখন পুজোটা দেবো না, এটা তো হতে পারে না। তাই ভাবলাম যে পুজোটা দিয়েই তারপরে দক্ষিণেশ্বর থেকে পুজো দিয়ে ওদের বাড়িতে যাব। তো যে বাড়িটা যেহেতু দক্ষিণেশ্বরেই রয়েছে, সেহেতু বললাম যে ওখানে পুজোটা দিয়েই যাই। তো যাই হোক, পুজো দিলাম এবং ওদের ওখানে মানে ওদের নিজস্ব যার বাড়িতে গেছিলাম, তাদের হচ্ছে অনেক পুরনো আর কি শীতলা পুজো হয়। তো শীতলা পুজো হয়েছে এবং ঘরের মধ্যেই হয়েছে, আর ঘরের মধ্যেই মন্দির করেছে। মানে ওনারা মানে ওনাদের বাড়ির একজন স্বপ্নে পেয়েছিল এই শীতলা মাকে আর কি, গল্প করছিল শুনছিলাম। তো যাই হোক, ওই দিনটাতেই হয়। তো বললাম যে তাহলে ঘোরা যেতেই পারে। তো দুটো কাজ একসাথেই সারা হয়ে গেল। তো যাই হোক, ভিডিওটা শেষ করতে পারিনি। তো তোমাদেরকে বলছি, ভিডিওটা এই শেষ করছি। খুব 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 মজা করেছি, খুব আনন্দ করেছি, সারাদিন ভীষণ করেছি। বৃষ্টি অবশ্যই পড়েছে, বৃষ্টি ছিল, সব ছিল, তার মধ্যে রোদও পেয়েছি, সব পেয়েছি। আর তাই শেষ করছি। তাই ছোটদের আমার অনেক ভালোবাসা, বড়দের প্রণাম এবং আমার বন্ধুদের অনেক শুভকামনা জানিয়ে ভিডিওটা শেষ করছি। মানে আর এনার্জি নেই, এনার্জি শেষ হয়ে গেছে পুরো। অ্যাকচুয়ালি কি বলতো, খুব মাথা যন্ত্রণা করছে, বৃষ্টি তো, মানে এত বৃষ্টি, এত বৃষ্টি, তারপরে আবার রোদ উঠে গেছে যদিও। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই রইল। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর সবার খুব ভালো কাটুক সারাদিন। ঠিক আছে, রাখি তাহলে।